এত সি নয়তো তো কারো জীব ইয়াদ স্নেক ভালোবাসানো ময়ার বাধো জানি বাঁধন ছিঁড়ে গেলে আসবে আমার মর আমার মতো এত সুখি তাই তো কারো জীব তাই তো কারো জীব বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলের কাটা ছাড়া কি পেলাম আগের ফুলি না বুকে ধরে যত ফুল ফুলের কাটা ছাড়া পরিহা করিহাসের কেননি নিউতির কাছে বারে বারে হেরে যায় মানুষ আমার মতো এত সুখে নয় তো কারো জীব ইয়াদ স্নেহ ভালোবাসা জরানো মায়ার বাধ চারিদিকে নিরাশার ভালো চাষায় বেঁধেছি খেলা গ স্বপ্ন ভেঙে দিতে এলো ও চারিদিকে নিরাশার বালু ছ কি আশায় বেঁধেছি খেলা স্বপ্ন ভেঙে দিত এলো ধ কেন মমতার কানে কে মরে বেদনার কথা এখন আমার মতো এত সুখী নয় তো কারো দিব নয় তো কারো দিব ইয়াদ স্নেহ ভালোবাসা জড়ানো ময়ার বাঁধ জানি বাঁধন চিরে গেলে কবু আসবে আমার মন আমার মতো এত সুখী নয় তো কারো জীব কি আদর স্নেহ ভালোবাসা জরানো মায়ার বাধ